আর আজকে দুদিনের কাঁচা একসঙ্গে জমিয়ে রেখে আজকে কেচেছি। আর দু চার দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, ঝড় উঠছে, সে আর বলার না। তার জন্যই বেশ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আজকেও কি হবে কি জানি, কিন্তু খুব রোদ্দুরটা উঠেছে আজকে। একদম বৈশাখ মাসে যেই রোদ্দুরটা হয় সেই রোদ্দুরটাই হয়েছে। এই বালতিটা নিয়ে ছাদে উঠতে গিয়ে হাঁপিয়ে গেছি, খুব জোর রোদ্দুরটা। আর আজকে আকাশে একটুও মেঘ নেই। দাঁড়াও তোমাদের একবার দেখাই, আকাশটা একদম ঝকঝক করছে, কোথাও এক ফোঁটাও মেঘ নেই। একটু মেঘ মেঘ থাকলে ওরকম আকাশটা দেখতে আমার খুব ভালো লাগে। যে দেখো, আর ওই গাছটার দিকে কোকিল ডাকছে, এক ফোঁটাও মেঘ নেই আকাশটা, গোটা আকাশটা একদম পরিষ্কার। খুব সুন্দর লাগছে আজকে আকাশটা। আর আমরা যখন ছোট ছিলাম এরকম সামনাসামনি কোকিল ডাকলে আমরাও ওই ভেঙাতাম জানো, কু কু করতাম, আর ও আরও বেশি রেগে গিয়ে আরও বেশি করে চেঁচাতো। ছোটোবেলাটা অন্যরকম ছিল সবার, তাই না? ওই ও যত ডাকবে আমরাও তত করব। তো আরও রেগে গিয়ে আরও জোর জোর করে ডাকতো। চলো আগে শুকাতে দিয়ে দিই, ছাদটাও বেশ তেতে গেছে, একদম দাঁড়াতে পারছি না। ছাদে শুকাতে দিতে গিয়ে একদম ঘেমে গেলাম, আর পাগুলো মনে হচ্ছে যেন ভাজা ভাজা হয়ে গেল। যতবার মনে করি যে নিচ থেকে চটিটা পরে তারপরে আসবো, সেই ভুলে যাই। ঠাকুরের ফুল নিয়ে আসি, তারপর আর মনেও থাকে না সেরমভাবে, এরকম হয়। উপরের জানলা কপাটগুলো খোলা, আর যদি হঠাৎ করে ঝড় বৃষ্টি আরম্ভ হয় কি কিছু, ওই নিচ থেকে কাজ করতে করতে ছুটে আসতে পারি না গো, বড্ড যেন কষ্ট হয়। একটা কাজ করতে করতে ফেলে আসবো, সেটাও আবার একটা বিরক্ত লাগে। তো যাই হোক, ওপরে এইসব জানলাগুলো খোলা ছিল, একটুখানি সব দেখে জানলা টানলা দিয়ে আর চলো এবার নিচে যাই। রান্নারও আজকে সেরকম ঝামেলা কিছু নেই, আজকে অল্পর ওপর দিয়েই রান্না করে নেব। আর এই যে একটুখানি মুসুর ডাল পেঁয়াজ দিয়ে আর টমেটো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর ভাতের মধ্যে আজকে একটুখানি ওল ভাতে দিয়েছি আর ভাত করেছি। আর ছেলেরা তো শুধু ওল ভাতে খাবে কি খাবে না, তার জন্য ওদের জন্য একটু আলু সিদ্ধও দিয়েছিলাম।